আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসি আপনাদের জন্য নাফিসা বুটিক থেকে খুব সুন্দর কিছু শাড়ি কালেকশন নিয়ে। সো আজকে এখানে বুটিক্সের শাড়ি দেখাবো যেগুলো একদম নতুন আসছে। সো মূলত হচ্ছে ঈদের কালেকশন। এখানে তারা কিন্তু মূলত হোলসেলার। সো আপনারা পাইকারি যা নেবেন দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন আছে। আজকে তো ঈদের কালেকশন দেখাচ্ছি, তারপরে আফটার ঈদ যারা পূজার জন্য কালেকশন নিতে যাচ্ছেন, এখানে কিন্তু পূজার জন্য হিউজ কালেকশন আছে শাড়ির। আপনারা সব ভিজিট করতে পারেন, একদম রিজনেবল প্রাইস থেকে শুরু করে বা আপনারা এখানে শাড়ি পেয়ে যাবেন। বাট একটা জিনিস বলবো, কোয়ালিটিফুল শাড়ি রিজনেবল প্রাইসে পাবেন, ঠিক আছে? তো চলুন দেখিয়ে দিচ্ছি এক এক করে আজকে কালেকশনগুলো। সো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, এগুলো প্রত্যেকটা শাড়ি আঁচলে টার্সেল হবে এবং এটা খুব সুন্দর করে কাজ করা আছে। এই যে দেখুন, এটা হচ্ছে শাড়িটা, খুব সুন্দর করে কাজ করা, আঁচলে টার্সেল আছে। এটার সাথে আর কি হবে আমরা দেখিয়ে দিচ্ছি। আহ এটা মানে এটা হচ্ছে কালারগুলো দেখিয়ে দিচ্ছি আর কি। এটা পার্পল কালার ছিল, দেন এটা হচ্ছে গ্রিন কালার। আচ্ছা, এই শাড়িগুলো কত হাত হয় ভাইয়া?
এগুলো সব চোদ্দ হাজার,
চোদ্দ হাত। কাপড় হচ্ছে অ্যান্ড্রো রেশম সিল্কের মধ্যে, ঠিক আছে? চোদ্দ হাত শাড়ি হয় ভিউয়ার্স। এটার সাথে প্রত্যেকটার সাথে আপনার রানিং ব্লাউজ পিস থাকে। তো এই শাড়িগুলো দেখা যায় কেউ কেউ ব্লাউজ পিস কাটে, কেউ কেউ এভাবে রেখে দেয়। সো আপনাদের যেটা ইচ্ছা। প্রাইস পড়বে হচ্ছে চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ,
এটা আছে স্কাই কালার, সেম দাম চোদ্দশো পঞ্চাশ। এই যে স্কাই ব্লু কালার, একই দাম, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা হচ্ছে রেড কালার, সেম প্রাইস, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। কালারটা খুব সুন্দর। দেন এই ডিজাইনটা দেখুন, এটা তো আরো বেশি সুন্দর। এই যে ব্লুর মধ্যে সম্পূর্ণ ডিজাইনটা গর্জিয়াস করে করা আছে, জামদানি প্যাটার্নে পার করা। এটার প্রাইস পড়বে হচ্ছে চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ,
কালার দেখাবো, ব্লু কালার, দেন আছে হচ্ছে প্যারট গ্রিন কালার, সেম দাম চোদ্দশো পঞ্চাশ টাকা। এটা আবার পাটটা খুব সুন্দর করে হাইলাইট করা, জরি পার করা। সো এটা হচ্ছে জাম কালার, প্রাইসটা তো একই না,
জি,
চোদ্দশো পঞ্চাশ টাকা। দেন এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এই শাড়িটা খুবই সুন্দর, বিশেষ করে পাটটা অনেক বেশি হাইলাইট হচ্ছে। প্রাইস মাত্র চোদ্দশো পঞ্চাশ। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নিতে হবে, শপে চলে আসতে হবে অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা আছে বটল গ্রিন কালার, বা যার যেটা পছন্দ ভিউয়ার স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এই শাড়িটা দেখুন, এটা কিন্তু হাতের কাজ করা, তাই না?
জি,
এটা হাতের কাজ করা, এটা অনেক বেশি সুন্দর এবং পুরো একটু অপোজিট পাশটা দেখাই। এই যে দেখুন, এটা সম্পূর্ণটা এরকম থাকছে দেখুন, আর আঁচলে টার্সেল আছে। এটার প্রাইস কত পড়বে?
চোদ্দোশো পঞ্চাশ,
চোদ্দশো পঞ্চাশ। কালারগুলো এত সুন্দর সুন্দর কালার ভিউয়ার্স দেখুন, এটা হচ্ছে অরেঞ্জ কালার, সেম দাম মাত্র চোদ্দশো পঞ্চাশ। ওকে, বাকি কালার দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার ইয়েলো কালার, দামটা একই থাকবে, অনলি চোদ্দশো পঞ্চাশে। আচ্ছা, আরো কালার হবে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে রেড কালারের মধ্যে, সেম প্রাইস মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। রেডটা অনেক বেশি সুন্দর, সেম চোদ্দশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। ভালো লাগলে কিন্তু স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। আচ্ছা, এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা আবার আরেকটা ডিজাইন।
এটাও খুব সুন্দর, আঁচলে টার্সেল করা আছে এবং কাজ করা। শাড়িগুলো এত বেশি ইউনিক আর ডিজাইনগুলো এত বেশি সুন্দর। প্রাইস পড়ছে এটা কত?
চোদ্দোশো পঞ্চাশ।
সব একই না? আচ্ছা, আজকে সবই কি একই রেঞ্জের?
জি
চোদ্দশো পঞ্চাশ টাকার রেঞ্জের। এইটা একটা আছে দেখুন, সেম দাম চোদ্দশো পঞ্চাশ। এইটা একটা কালার আছে দেখুন, প্রাইস থাকছে অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা। ভালো লাগলে কিন্তু স্ক্রিনশট মাস্ট, স্ক্রিনশট দিয়ে শপে চলে আসলে অথবা অনলাইনে যোগাযোগ করতে হবে। এটা একটা কালার আছে দেখুন, খুব সুন্দর একটা কালার, জাম কালার, সেম দাম চোদ্দশো পঞ্চাশে। এইটা একটা কালার, একই প্রাইস, অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই কালারটা। কালার দেখুন, ডিজাইন দেখুন এবং আঁচলের টার্সেলগুলো দেখুন কি সুন্দর করে করা। এটাও কি সেম দাম চোদ্দশো পঞ্চাশ।
জি
নেক্সটটা দেখাচ্ছি, এটা স্কাই কালারের মধ্যে, একই দাম চোদ্দশো পঞ্চাশ টাকা। এটা ব্রাউন কালার, এটাও সেম প্রাইস চোদ্দশো পঞ্চাশ টাকা। এখন যেটা দেখাচ্ছি এটা আরেকটা আছে ইয়েলোর মধ্যে, এই যে আঁচলে টার্সেল করা, মাল্টি কালারের কাজ আছে। এটার প্রাইস কত পড়ছে?
চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ। ইয়েলো কালার, এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা মিষ্টি পিঙ্ক কালার, সেম দাম চোদ্দশো পঞ্চাশে। লাস্ট ওয়ান যে ডিজাইনটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটা হচ্ছে আপনাদের খুবই পছন্দের ভাইরাল একটা ডিজাইন, যেটা হচ্ছে জামদানি প্রিন্টের উপরে কাজ করা, হিট ডিজাইন এবং আপনাদের অনেক বেশি পছন্দের, যার কারণে কিন্তু হিট।
এটা আমাদের খুবই হিট ডিজাইন।
এটার প্রাইস পড়ছে চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ।
এটার সাথে কিন্তু ডলারের কাজ আছে, সিকোয়েন্সেরও কাজ আছে, ঠিক আছে। কালারগুলো দেখাচ্ছি, প্যারট গ্রিন, এটা হচ্ছে হোয়াইট কালার, দেন আরো কালার আছে ব্লু কালার। দামটা একই চোদ্দশো পঞ্চাশ। এই যেটা ব্লুর মধ্যে সেম দাম মাত্র চোদ্দশো পঞ্চাশ। নেক্সট আছে white colour, white cream base আর কি কালারটা, চোদ্দশো পঞ্চাশ। একটা আছে জাম কালার, সেম দাম থাকছে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে নাফিসা বুটিক্সে, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার ছয়তলাতে রয়েছে, পাঁচ বাই সাতচল্লিশ নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।